আসসালামু আলাইকুম প্রিয় দর্শক পাঁচ আগস্ট যখন প্রধান উপদেষ্টা জুলাই ঘোষণাপত্রটি আমাদের সামনে তুলে ধরলেন তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় আমি এর কয়েকটি অংশ নিয়ে সামান্য মন্তব্য করেছিলাম এবং অবশ্যই এটুকু সার সংক্ষেপে বলেছিলাম যে তুমুল এক পেশে এবং ভয়ঙ্করভাবে একটা বিতর্কিত ঘোষণাপত্র জাতির উদ্দেশ্যে ডক্টর ইনুস তুলে ধরলেন আমাদের জন্য এটি লজ্জার যে ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান তাকে আমরা সবাই মোটামুটি চিনি জানি তিনি যেভাবে এর প্রত্যেকটি দফা পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে আমাদের সামনে তুলে ধরলেন আমাদের তেমন কেউই সেইভাবে সাহস নিয়ে নিরপেক্ষতার সঙ্গে এইভাবে কেউ তুলে ধরতে পারেননি এমনকি আমাদের সুশীল সমাজ গণমাধ্যমে এটি নিয়ে তেমন কোনো আলোচনা হয়নি এবং তিনি মন্তব্য করেছেন বাংলাদেশের ইতিহাসকে কোন দিকে ডাইভার্ট করার চেষ্টা করছেন ডক্টর মোহাম্মদ ইউনুস এমনকি এখনো পর্যন্ত তার যে ভাবমূর্তি অবশিষ্ট আছে আগামী দিনে সেই ভাবমূর্তির কফিনে ডক্টর মোহাম্মদ ইনুস নিজেই পেরেক ঠুকে দিলেন কি বলেছেন বাগম্যান কেন আমাদের জন্য লজ্জায় কেন আমরা খানিকটা সাহসের সঙ্গে এভাবে ব্যাখ্যা করতে পারলাম না তিনি যা বলেছেন তার অংশ বিশেষ যদি আমাদের আপনাদের সামনে তুলে ধরি খুব সহজেই বুঝতে পারবেন কেউ কেউ হয়তো দেখেছেন তার এই স্ট্যাটাসটি তিনি তার ফেসবুকে সম্পূর্ণভাবে তুলে ধরেছেন এবং আরও মজার বিষয় হচ্ছে বাংলাদেশের কোনো কোনো প্রিন্ট মিডিয়ায় এটি প্রকাশ হয়েছে কিন্তু বিভিন্ন ধরনের ইউটিউব চ্যানেল কিংবা প্রত্যেক ইলেকট্রনিক মাধ্যম অথবা প্রিন্ট মিডিয়ারও বা অনলাইন পোর্টালগুলোর যে ইউটিউব মাধ্যম আছে সেখানেও কেউ এটি সেভাবে তুলে ধরেনি নিশ্চয়ই কোনো না কোনো ভয়ের জায়গা থেকে যাই হোক বার্কম্যান যদি বলছেন এই ঘোষণাপত্রে তুলে ধরা ইতিহাসের বেশিরভাগ অংশ একই সঙ্গে আওয়ামী লীগ নিয়ে বর্ণনা এবং একতরফা যেটি আমি আমার তাৎক্ষণিক প্রতিক্রিয়াতে জানিয়েছিলাম যারা আওয়ামী লীগকে ঘৃণা করেন এতে তাদের দৃষ্টিভঙ্গি উপস্থাপন করা হয়েছে বলে মনে হয়েছে ঘোষণাপত্রে অনেকটাই পরে মনে হয় যেন এটি দীর্ঘদিন আওয়ামী লীগের বিরোধী ও সমালোচকদের লেখা একটি রাজনৈতিক বক্তব্য এখন তো সব ইতিহাসের কীভাবে সবকিছু এক পেশেভাবে আমরা সবাই জানি তিনি বলছেন সামগ্রিক বিবেচনা করলে এই ঘোষণাপত্রের যে রাজনৈতিক পক্ষপাতমূলক বয়ান তুলে ধরা হয়েছে তা উনিশশো সালের যুদ্ধ নিয়ে আওয়ামী লীগ যে রাজনৈতিক পক্ষপাতমূলক ইতিহাস ব্যবহার করেছিল তার চেয়ে বেশি সমস্যার হতে পারে অর্থাৎ আওয়ামী লীগ অবশ্যই মুক্তিযুদ্ধের ইতিহাসকে মুক্তযুদ্ধের সম্পূর্ণ কৃতিত্বকে তাদের একক দাবিদার হিসেবে প্রতিষ্ঠা করেছিল এখন যদি হচ্ছে তার চেয়েও ভয়ঙ্কর নিকৃষ্ট হবে জঘন্যভাবে আওয়ামী লীগের সব ধরনের সব কিছু অস্বীকার করে একটা বিশেষ গোষ্ঠী নিজের মতো করে ইতিহাস বর্ণনা করছে সে কথাই বলতে চেয়েছেন বার্গম্যান এই ঘোষণাপত্র অতিমাত্রায় পক্ষপাত দুষ্ট রাজনৈতিক পক্ষপাতমূলক একটি ইতিহাসের বর্ণনাকে সরিয়ে তার চেয়ে বেশি রাজনৈতিক পক্ষপাতমূলক আরেকটি বর্ণনাকে প্রতিষ্ঠা করছে কে জানতো পাঁচ আগস্ট আসলে সেটি নিয়েই ছিল অর্থাৎ এই যে ছোট্ট একটি বাক্য এর মধ্য দিয়ে তিনি বোঝাতে চেয়েছেন যে অভ্যুত্থানদের সৃষ্টি হয়েছে বারবার আমি একটা কথা বলি সেটি বারবার বোঝার্থী আছেন সাধারণ মানুষের ইনভলভমেন্ট অবশ্যই ছিল আওয়ামী লীগের বিরুদ্ধে ক্ষোভ তাদের যে নানান ধরনের বঞ্চনার জায়গাটি সেটির ভয় প্রকাশ ঘটেছিল মানুষ রাজপথে নেমে এসেছিলো কিন্তু এর আড়ালে ভিন্ন এক ষড়যন্ত্র ছিল যারা নেতৃত্ব দিচ্ছিলেন তিনি বলছেন ইতিহাসের এই বয়ানে নিচের বিষয়গুলো উপেক্ষা করা হয়েছে ত্রুটি রয়েছে এবং ভুলভাবে উপস্থাপন করা হয়েছে সেগুলো কি তিনি বলছেন যে উনিশশো থেকে উনিশশো সাল পর্যন্ত আওয়ামী লীগের শাসনকালকে শুধু একদলীয় শাসন ব্যবস্থা বাকশালের মাধ্যমে উপস্থাপন করা হয়েছে কিন্তু যুদ্ধ পরবর্তী জাতি গঠনে আওয়ামী লীগ যেসব কার্যক্রম গ্রহণ করেছিল তা কিছুই উল্লেখ করা হয়নি উনিশশো পঁচাত্তর সালের আগস্টে সেনার সদস্যদের হাতে কতিপয় সদস্যদের হাতে তৎকালীন প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কথা বলছেন তিনি যে তার পরিবারের ষোলো জন সদস্যের সাথে হত্যাকাণ্ডের শিকার হলেন সেটি উল্লেখ করা হয়নি এই হত্যাকাণ্ডের মধ্যে দিয়ে বছরের পর বছর ধরে সামরিক শাসন শুরু হয়েছিল ঘোষণাপত্রে উনিশশো পঁচাত্তর সালের নভেম্বর এবং উনিশশো সাল পর্যন্ত মানে উনিশশো পঁচাত্তরের সাত নভেম্বর থেকে উনিশশো সাল পর্যন্ত মুজিব পরবর্তী সময়ে যখন জিয়াউর রহমান ক্ষমতায় ছিলেন ওই সময়টাকে উপেহার করা হয়েছে এক এগারো যখন ওয়ান কথা তিনি বলছেন এক এগারো যখন দুই হাজার সালের জানুয়ারিতে তত্ত্বাবধায়ক সরকারকে ফিরিয়ে সামরিক বাহিনী নিয়ন্ত্রিত সরকার এসেছিল তা ছিল ষড়যন্ত্রমূলক ব্যবস্থার ফল এমনটি উল্লেখ করা হয়েছে ঘোষণাপত্রে কিন্তু প্রকৃতপক্ষে এটি হয়েছিল বিএনপি সরকার যখন নির্বাচনে কারচুপি করার চেষ্টা করেছিল আর এই কারচুপি থামানোর একমাত্র পথ ছিল সেনাবাহিনীর হস্তক্ষেপ দৃশ্যত সেই সময় অনেকেই সেটিকে অনেকে দেশের অধিকাংশ মানুষ সেটিকে সমর্থন জানিয়েছিলেন ঠিক এখন যেমন যে অবস্থিতি চলছে যদিও বলেন বলেননি আমি জাস্ট মেলাচ্ছি যে মানুষ মানুষের সত্তর ভাগ অংশ তারা সেনাবাহিনীর হস্তক্ষেপ চায় তারা চারিদিকে যে নৈরাজ্য কথা চলছে সেটি থেকে মুক্তির জন্য ওয়ান লিভেন নিশ্চয় সেটি হয়েছিল বাগমান সে কথাই মনে করিয়ে দিয়েছেন তিনি বলছেন যে ওয়ান রিভেনের পেছনে ষড়যন্ত্রমূলক ব্যবস্থা আওয়ামী লীগকে ক্ষমতায় এনেছিল এটি ঘোষণাপত্র যে উল্লেখ করা হলো কিন্তু আমরা তো জানি যে দুই হাজার নয় সালের নির্বাচনে কিছু কারচুপির ঘটনা ঘটলো এই নির্বাচনকে সাধারণত বাংলাদেশের ইতিহাসে অন্যতম সুষ্ঠু নিরপেক্ষ বা সবচেয়ে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হিসেবে দেখা হয় দুই সাল থেকে দুই হাজার সাল পর্যন্ত ক্ষমতা থাকাকালে আওয়ামী লীগ ফ্যাসিবাদী অগণতান্ত্রিক ও গণবিরোধী ছিল এমনটাই ঘোষণাপত্র উল্লেখ করা হয়েছে এটি একেবারেই অসত্য বাস্তবতা হলো ক্ষমতায় থাকার সময় যতই গড়িয়েছে আওয়ামী লীগ ধীরে ধীরে কর্তৃত্ববাদের দিকে হেঁটেছে অগণতান্ত্রিক পন্থা বেছে নিয়েছে চরম বাস্তবতা দুই হাজার নয় সালে ক্ষমতা ক্ষমতা গ্রহণ করার পরপরই তারা আওয়ামী লীগ চরম স্বৈরাচারী হয়ে ওঠেনি কিন্তু এই ঘোষণাপত্রে একেবারে সরলীকরণ করা হয়েছে যে আওয়ামী লীগ ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতায় এসে একেবারে স্বৈরাচারী হয়ে উঠেছে ফ্যাসিবাদী হয়ে উঠেছে তিনি বলছেন যে তাই আওয়ামী লীগ সরকারের সময়কালে বর্ণনা সময়কালের বর্ণনা দিতে গিয়ে ঘোষণাপত্রে এই বিশেষণগুলো ব্যবহার করা হয়েছে গণবিরোধী স্বৈরাচারী মানবাধিকার বিরোধী মাফিয়াও ব্যর্থরাষ্ট্র সীমাহীন দুর্নীতি ব্যাংক লুট এবং অনুসরণ করা নীতিগুলো প্রাণ বৈচিত্র্য ও জলবায়ুকে বিপন্ন করছে এগুলো কয়েকটি অবশ্যই সত্য কিন্তু ঘোষণাপত্রে আওয়ামী লীগের অন্য আরেকটি দিক পুরোপুরি বাদ দেওয়া হয়েছে শ্রীকোণটি অর্থনৈতিক প্রবৃদ্ধি নারী শিক্ষা অবকাঠামোগত উন্নয়ন এবং প্রকৃতপক্ষে জলবায়ু পরিবর্তনের ক্ষেত্রে যে বিরাট সাফল্য ছিল তার সব কিছুই এবং পরবর্তীতে এসে তিনি অনেক বেশি স্পর্শকাতর একটি বিষয় তুলেছেন ঘোষণাপত্রের সংবিধানের একশো ছয় অনুচ্ছেদের অধীনে দুই হাজার চব্বিশ সালে আট আগস্ট সুপ্রিম কোর্টের দেওয়া মতামতের কথা উল্লেখ করা হয়েছে কিন্তু তিনি বলছেন যে অন্তর্বর্তী সরকারকে বৈধতা দেওয়ার কথা সুপ্রিম কোর্টে রেফারেন্স দিয়ে বলা হচ্ছে আমার জনমতে স্বাক্ষরকৃত ওই আদেশ কেউ দেখেননি এ থেকে বিচারকরা আদৌ কখনো স্বাক্ষর করেছেন কিনা মানে এটিতে তা নিয়ে প্রশ্ন উঠেছে যেহেতু সাম্প্রতিক সময়ে অনেক বিতর্কে জন্ম দিয়েছে যখন সেনাবাহিনীর পক্ষ থেকে তালিকা প্রকাশ করা হলো পাঁচ আগস্টের সময় কারা কারা সেনা নিবাসে আশ্রয় দিয়েছিলেন তার মধ্যে সাবেক প্রধান বিচারপতি ওবায়দুল হাসান সহ অ্যাপ্লিক ডিভিশনের বিচারক বিচারপতিতে কেউ কেউ আশ্রয় নিয়েছিলেন তাহলে কিভাবে সেই রেফারেন্সের কথা উল্লেখ করা হচ্ছে যে সেখানে তাদের স্বাক্ষর ছিল বাগবান বলছেন যদিও এটা ঠিক যে দুই সালের জুলাই ও আগস্ট মাসে আন্দোলনে অংশ নেওয়া ছাত্র জনতাকে ভবিষ্যৎ রাজনৈতিক উদ্দেশ্য প্রণিত হবে মামলার শিকার হওয়া থেকে আইনি সুরক্ষা দেওয়া উচিত তবে শব্দের ব্যবহার দেখে মনে হয়েছে আন্দোলনের সময় আওয়ামী লীগের নেতা কর্মী ও পুলিশ কর্মকর্তাদের হত্যার সঙ্গে জড়িত ব্যক্তিদের দায় মুক্তি দেওয়ার চেষ্টা হয়েছে সময়ের সবচেয়ে আলোচিত বিষয়টি সরকার যে ঘোষণা করলো প্রজ্ঞাপন জারি করলো যে আটশো চৌত্রিশ জন পাঁচ আগস্ট পর্যন্ত হত্যাকাণ্ডের শিকার হয়েছে এই আটশো চৌত্রিশ জনের মধ্যে কতজন তৎকালীন সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে নিহত হয়েছে না কতজন যারা আন্দোলন করছিলেন যারা এই আন্দোলনকে পুঁজি করে ভিন্ন ধরনের ডিজাইন নিয়ে এগোচ্ছিলেন তারা কতজন হত্যা করেছেন সে প্রশ্ন তো অনেক বড় এটি। ঘোষণাপত্র বলা হয়েছে যে পরবর্তী নির্বাচন নির্বাচন সরকার সংস্কার কিন্তু সংবিধানের তফসিলে এই ঘোষণাপত্র সন্নিবেশে থাকবে এমন একটি ঐতিহাসিক ও রাজনৈতিক পক্ষপাতমূলক দলিল যদি সংবিধানে অন্তর্ভুক্ত হয় তা হবে অবশ্যই লজ্জাজনক এর পাশাপাশি তিনি বলেছেন যে কিছু ইতিবাচক দিক রয়েছে যে একাত্তরকে জাতির ইতিহাসে ন্যায্য স্থান দিয়েছে এবং বলেছে যে লড়াইটি ছিল একটি উদার গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য মানে এটুকু না বললে তো নয় এটুক না বলে তো কোনো উপায় নেই আমি এই পৃথিবীকে যদি স্বীকার করে নিতে চাই তাহলে এই পৃথিবীর সূর্যকে স্বীকার করে নিতে হবে আমার আলো বাতাসকে স্বীকার করে নিতে হবে ঠিক মানে এগুলোর তো বিকল্প কিছু নেই একাত্তরকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো কিছু রচনা করা সম্ভব না কোনোভাবেই বাধ্য হয়েই একাত্তরের ইতিহাসকে খানিকটা হলো আনতে হয়েছে বার্গবান বলছেন যে এটি সঠিকভাবে বলা হয়েছে দু হাজার চব্বিশ সালে জুলাই ও আগস্টে রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনী বিভিন্ন পক্ষের হাতে নিহত ব্যক্তির সংখ্যা ছিল প্রায় এক হাজার আমি এখানে সামান্য দিমত পোষণ করছি যে এক হাজার কথা বলেছেন ডক্টর মোহাম্মদ ইনুস প্রায় এক হাজার উল্লেখ করেছেন তার মনে মতো করে একটু ভার ভারিক্রেতা বোঝানোর জন্য কিন্তু সরকার তো প্রজ্ঞাপন জারি করেছে আমি একটু আগে বললাম যে আটশো চৌত্রিশ জন এবং তার মধ্যে কতজন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দ্বারা অথবা অন্য কারোর মাধ্যমে সেটি তো বলার সাহস রাখেন ডক্টর মোহাম্মদ ইউনুস রাখার কথাও নয় এবং সব মিলিয়ে তিনি বলছেন যে এটি উল্লেখযোগ্য যে অধ্যাপক ইউনুস যিনি দলীয় রাজনীতিতে জড়িত না থাকার সুবিধাজনক অবস্থান থেকে অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব দিতে এসেছিলেন তিনি এই ঘোষণাপত্রে নিজের নাম অন্তর্ভুক্ত সম্মত অন্তর্ভুক্ত করতে সম্মত হয়েছেন কে জানে নির্বাচন পর অধ্যাপক ইউনুসের জন্য কি ভবিষ্যৎ অপেক্ষা করছে এবং তিনি বলছেন এই ঘোষণাপত্রে তার সম্পৃক্ততা তার এককালের উজ্জ্বল ভাবমূর্তির কফিনে পেরেক ঠুকে দেওয়ার মতো হবে এমন নির্মহ নৈবত্তিক এমন নিরপেক্ষ বিশ্লেষণ এটি করার মতন ক্ষমতা আমাদের কারো কি আছে এই মুহূর্তে অথচ এই ডেভিড বার্গম্যান যুদ্ধাপরাধীর বিচারের ক্ষেত্রে কোনো কোনো বিষয় নিয়ে তিনি প্রশ্ন তুলেছিলেন অবশ্য যুদ্ধাপরাধীর বিচার বিতর্কের ঊর্ধ্ব উঠে যে হয়েছে তা নয় কোনো কোনো ক্ষেত্রে অবশ্যই অসঙ্গত ছিল অস্বচ্ছতা ছিল সেই বার্গম্যান এই বিষয় নিয়ে সমালোচনা করতে গিয়ে তৎকালীন আওয়ামী লীগ সরকার ওষান করেছিলেন তাকে বাংলাদেশে ঢুকতে দেওয়া হয়নি আদালত অবমাননার অভিযোগে তাকে বাংলাদেশের ট্রাইব্যুনালে ট্রাইব্যুনালের কাঠগোড়া পর্যন্ত উঠতে হয়েছে সেই বার্গম্যানরাই নিরপেক্ষতার সঙ্গে কথা বলতে গিয়ে এখন অনেকে বলছেন এই সরকারের বিরুদ্ধে কথা বলছেন আমাদের মতো অনেকে যখন আওয়ামী লীগের বিভিন্ন ধরনের ভুল ত্রুটি অপকর্ম নিয়ে কথা বলেছেন আমাদেরকে বিএনপি জামাতের দালাল বানিয়ে দেওয়া হয়েছিল এখন আবার বানিয়ে দেওয়া হচ্ছে ফ্যাসিবাদের দোষর তাতে কিছু যায় আসে না দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ